বিশেষ বার্তা আপনাদেরকে বা অভিনন্দন বার্তা আপনাদেরকে সঙ্গে শেয়ার করব, সেটি হচ্ছে আমার পরিবারে এক কে বা এক হাজার যে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে তার জন্য মানে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিও আপনারা দেখছেন ধনুরাশির জাতক জাতিকা, তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক অভিনন্দন আপনাদেরকে জানাচ্ছি যে আমাকে আপনারা পছন্দ করছেন এবং আমার ভিডিও থেকে আপনারা উপকৃত হচ্ছেন, এটা আমি ধরে নিতে পারি। সেই কারণে আপনাদের সঙ্গে এই ছোট বার্তাটি আমি শেয়ার করলাম। আমার পাশে থাকুন, আশা করছি আপনাদেরকে অনেক অনেক ভিডিও জ্যোতিষশাস্ত্র এবং এই জ্যোতিষশাস্ত্র রিলেটেড যে ইনফরমেশন বা তথ্যগুলো আমাদের সনাতন ধর্মে রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে আমি অনেক শেয়ার করব। আমার পাশে থাকবেন, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো মানে ভিডিও থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন এটা বলতে পারি। তাহলে আমার ভিডিও আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, welcome to future guide with Jayanta. আজকে আলোচনা করব ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের একশো উনচল্লিশ দিন থেকে চল্লিশ দিন মতো কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করব। ধনুরাশির যারা জাতক জাতিকা তাদের যে সাইনটা দেখেছেন সেই সাইনটা হচ্ছে কিন্তু একটা ধনুর মতো বা ধনু মানে ধনুকের মতো, তীর ধনুক যেটা আর কি। তো তাদের জীবনের যে একটা লক্ষ্য থাকে, অর্থাৎ সেই টার্গেটটা তারা কিন্তু অ্যাচিভমেন্ট করবে, মানে একদম পিন পয়েন্টে গিয়ে তারা কিন্তু হিট করবে। এটা হচ্ছে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু এটাই ন্যাচারাল ইনস্টিংক্ট বলতে পারি, ন্যাচারাল তাদের একটা বৈশিষ্ট্য। সুতরাং তাদেরকে যদি একটা মানে ছোট থেকেই তারা কিন্তু একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য মানে পৌঁছাবে এইরকম একটা তাদের মনের ভিতরে কিন্তু আকাঙ্ক্ষা থাকে। তো যারা এই সময়ে ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন বা রয়েছে তাদের শনিদেব হচ্ছে, শনিদেব কিন্তু তাদের তৃতীয়ভাবে গিয়ে মানে বক্রী হচ্ছে। সেই ক্ষেত্রে শনিদেব তাদের দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি, সেক্ষেত্রে ধনুরাশি যারা জাতক জাতিকা তাদের কিন্তু পঞ্চম ভাবকে দেখছে মানে শনিদেব, এবং নবম ভাবকে দেখছে এবং তার সঙ্গে দ্বাদশ ভাবকে দেখছে। তো এই ভাবটার উপরে আগামী যে মানে এই ভাবগুলোর উপরে আগামী একশো চল্লিশ দিন মতো তাদের কেমন যাবে সেটা সংক্ষেপে আমরা একটু জেনে নিই। প্রথমে দেখুন, আপনাদের মধ্যে কিন্তু এই সময় একটা মানে কি বলবো যে জিনিসটা you will need to take initiative in various aspect, অর্থাৎ কিনা যে আপনাদেরকে কিন্তু নিজে থেকে অর্থাৎ স্ব উদ্যোগ কিন্তু নিতে হবে যে কোনো কাজের ক্ষেত্রে, সেটা চাকরি হোক বা আপনাদের কোনো মানুষকে হেল্প করার ক্ষেত্রে হোক। কারণ আপনাদের মধ্যে এই সময় যেহেতু আপনাদের মানে তৃতীয়ভাবে অবস্থান করছে এবং দ্বিতীয় ভাবের ফলটাও কিন্তু সে শনিদেব কিন্তু এই সময় দিতে শুরু করবে, সেক্ষেত্রে আপনাদের মধ্যে কিন্তু একটা এই সময় অলসতা, যেটা পুনরায় আপনারা যে সময় মানে সাড়ে সাতির পিরিয়ডের টাইমে যে জিনিসটা ফিল করেছিলেন সেই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে আবার দেখা দেবে। সুতরাং একটু ল্যাথার্জি ভাব কিন্তু আপনাদের এই সময় আবার আসবে। সুতরাং এই ল্যাথার্জি ভাবটাকে আপনাদেরকে কিন্তু কাটাতেই হবে এই আগামী ছ মাস মতো।
এবং ধনুরাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটু ওভার কনফিডেন্স বা ওভার এক্সপেকটেশনও কিন্তু এই সময় থাকবে। সুতরাং এই ওভার এক্সপেকটেশন এবং মানে অতিরিক্ত প্রত্যাশা, এই জিনিসটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে, নতুন এবং পুরাতন সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা মানে হানি যোগ কিন্তু নিয়ে আসতে পারে, সেই সম্পর্কগুলোকে কিন্তু নষ্ট করতে পারে বা পারার সম্ভাবনা কিন্তু দেখা দেবে। কারণ এই সময় আপনাদের মধ্যে কিন্তু একটা অহংবোধ, মিথ্যা অহংবোধ কিন্তু এই সময় আপনাদের বাড়বে নিজেদের মধ্যে। সুতরাং এই মিথ্যা অহংবোধটাকে যদি না কাটাতে পারেন তাহলে কিন্তু সম্পর্কের হানিটাও কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাদের যে হেলথ বিষয়টা সেটা নিয়ে বলবো, হেলথের ব্যাপারটা একটু আপনাদের কিন্তু নজরে রাখতে হবে। সময় হেলথের ব্যাপারে আপনাদের মানে bile system, gall bladder, kidney এবং হাড়, এই মানে পায়ের হাড় বা কোনো জয়েন্ট, এই জায়গাগুলোতে কিন্তু একটু পেন দেখা দিতে পারে বা মানে পূর্বে যে জিনিসগুলো আমি বললাম সেই জিনিসগুলোর উপরে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এই জায়গাগুলো থেকে আপনাদেরকে মানে যতটা পরিমাণ, মানে যেহেতু দিন দিন গরমটা বাড়ছে, সুতরাং আপনাদেরকে ঠিকঠাকভাবে কিন্তু জলটাও খেতে হবে, নচেত কিন্তু এই সমস্যাগুলো আপনাদের দেখা দেবে। রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের প্রথমে আমি বলে দিলাম যে ওভার এক্সপেকটেশন এবং ইগোইস্টিক ভাব, এবং সেটা কিন্তু স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য। কারণ এই সময় আপনাদের কিন্তু একটা যে মানে মিথ্যা অহংবোধের ব্যাপার যেটা আমি বললাম, সেটার কারণে কিন্তু আপনাদের মধ্যে একটা দ্বন্দ্ব, মানসিক দ্বন্দ্ব, সেই জিনিসটা কিন্তু দেখা দেবে। সুতরাং এই জায়গাটা আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। এবার আমরা একটু বলবো, আলোচনাটা করব কিসের যে মানে নবম ভাবে যে দৃষ্টি সাপেক্ষটা দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু পিতার হেলথ, পিতার হেলথের অবনতি কিন্তু একটা দেখা দেবে, মানে এবং পিতার যে কর্ম, সেই কর্মের ক্ষেত্রেও কিন্তু এই প্রভাবটা একটা দেখা দেবে, ইনফ্লুয়েন্স কিন্তু করবে। সুতরাং এই দুটো দিককে আপনাদেরকে কিন্তু নজরে রাখতে হবে। রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কেরিয়ারের ক্ষেত্রে বলবো যে যারা অনলাইন কনসালটেন্সি করছেন এবং যারা কমিউনিকেশন স্কিলের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুব ভালো যাবে। নতুন জব কিন্তু তারা পেতে পারে, বা নতুন জবে মানে একটা জব থেকে অন্য জবে যারা ভাবছিলেন যে পরিবর্তন করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা বেশ ভালো। এবং যারা খুঁজছিলেন যে কোনো রিয়েল এস্টেটের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করবেন সেক্ষেত্রেও তাদের কিন্তু সময়টা খুব একটা মন্দ নয়। এই এই যে মানে তবে আপাতত আমি বলবো যে আপনার জুন মাসটা একটু যদি ওয়েট করা হয় সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। মানে জুলাই এর মিড মিড জুলাই থেকে আপনারা যদি ভাবেন যে এই জিনিসটা শুরু করবেন তাহলে আপনাদের জন্য খুব ভালো কিন্তু রেজাল্ট পরবর্তীকালে কিন্তু দিতে পারে এই এই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, যারা ভাবছিলেন ছোট ছোট ট্যুরগুলো করবেন তাদের ক্ষেত্রে এই ট্যুরগুলোও কিন্তু হবে এবং দূরে ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু হবে। বিদেশ থেকে কোনো হয়তো সুসংবাদ আপনাদের জন্য আসতে পারার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং তবে একটা জিনিস মনে রাখতে হবে যে পেশাদারের মধ্যে যারা মানে যারা প্রফেশনাল কেরিয়ারের মধ্যে রয়েছেন এই রাশির জাতক জাতিকা তাদের ক্ষেত্রে কিন্তু বলবো একটা মানে সেই কর্মস্থলে কিন্তু ঝুট ঝামেলা হবার কিন্তু একটা কারণ কিন্তু দেখা দিতে পারে। সেক্ষেত্রে এই জায়গাগুলো আপনাদেরকে কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত। প্রিভিয়াসলি আমি এই জিনিসগুলো আপনাদেরকে কিন্তু অ্যালার্ট করে দিচ্ছি। সুতরাং এই জায়গাগুলো যদি আপনারা নিজেকে মানে সামিলে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই ছ মাসটা কিন্তু ভালো কেটে যাবে। ধনুরাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের এই সময় কিন্তু পরিবারের মধ্যে কিন্তু বিভেদ একটা দেখা দেওয়ার চান্সেস রয়েছে। তবে যাদের জন্মচাটে মঙ্গলটা খুব খারাপভাবে পীড়িত রয়েছে, খারাপভাবে অবস্থান করছে, দুস্থানে অবস্থান করছে, সেই ক্ষেত্রে বা কোনো খারাপ গ্রহের নৈসর্গিক অশুভ গ্রহের মঙ্গলটার উপরে যদি দৃষ্টি দেয়, মানে আমি বলতে চাইছি যাদের বার্থ চার্টে মঙ্গলের অবস্থানটা খারাপভাবে রয়েছে তাদের কিন্তু এই সময়টাতে মানে এই ছ মাসটা কিন্তু একটু সাবধান থাকতে হবে। এবং তার সঙ্গে শনির অবস্থানটাও, শনিদেবের অবস্থানটাও যদি শুভভাবে না থাকে তাহলে কিন্তু এই ধরনের ফলগুলো পাওয়ার চান্সেস কিন্তু দেখা দেবে। কিন্তু যাদের জন্মচাটে শনিদেবের অবস্থান খুব ভালোভাবে থাকবে সেক্ষেত্রে মিত্র মানে মিত্র ঘরে বলা যেতে পারে বা তুঙ্গভাবে যেখানে অবস্থান করছে সেই জায়গাগুলোতে যদি শনিদেব অবস্থান করে তাহলে কিন্তু এই ফলের অনেকটাই কিন্তু নাশ হবে বা শুভ ফলটাই বেশি পাওয়ার চান্সেস থাকবে আপনাদের জন্য, যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো। সুতরাং বন্ধুরা এই এই জায়গাগুলো আপনাদেরকে যেগুলো আমি আলোচনা করলাম অ্যালার্ট থাকতে হবে, যেগুলো শুভ রয়েছে সেগুলো আপনাদেরকে বলে দিলাম। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কেমন লাগলো সেটি কমেন্টস করে জানাবেন। এবং আপনারা যে জিনিসটা করবেন এই সময় রেমেডি পার্টে, সেই ক্ষেত্রে বলবো শনিদেবের একটা পুজো করবেন অবশ্যই, তার সঙ্গে আপনাদের যে বৃহস্পতির যে মন্ত্রটা রয়েছে ওং হুং বৃহস্পতই নমঃ, সেই মন্ত্রটা আপনারা প্রত্যেকদিন জপ করতে পারেন একশো আট বার করে। তার সঙ্গে যদি বার্থ চার্টে মঙ্গলের অবস্থান খারাপ থাকে সেক্ষেত্রে মঙ্গলের রেমেডিটা আপনারা পারলে করে নিতে পারেন। তো আজকে এখানে শেষ করলাম। ভালো থাকবেন, হরে কৃষ্ণ, নমস্কার।